নওগাঁয় মহান বিজয় দিবস পালিত। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে নওগাঁয় পালিত হচ্ছে মহান বিজয় দিবস। গতকাল সোমবার সূর্যোদয়ের সাথে সাথে শহরের মুক্তির মোড়ে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসের কর্মসূচির সূচনা করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এরপর পর্যায়ক্রমে পুলিশ সুপার কুতুবউদ্দিন, মুক্তিযোদ্ধা সংসদ নওগাঁ জেলা প্রেস ক্লাব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠন পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, মুক্তিযোদ্ধা, গণমাধ্যম কর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। পুষ্পস্তবক অর্পণের পর শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এরপর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। দিবসটি উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্যে রয়েছে আলোচনা সভা, মুক্তিযুদ্ধ ভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান। মহান বিজয় দিবসের এই কর্মসূচি নওগাঁবাসীর মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা ও বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপনের অনুপ্রেরণা যোগায়।